তো ডিয়ার লার্নার্স, এখন আমরা দেখি নিষেধাজ্ঞার মোকদ্দমা আসলে কি। কোনো কাজ করা থেকে বিরত রাখতে বা কোনো কাজ করতে বাধ্য করতে এই মামলা দায়ের করা হয়। এটি অস্থায়ী এবং স্থায়ী হতে পারে। আসলে এই সংজ্ঞা থেকে বোঝা যাচ্ছে যে নিষেধাজ্ঞার মামলা শুধু যে আপনাকে কোনো কাজ না করতে বাধ্য করবে বিষয়টা তা না, আপনাকে অনেক সময় কোনো কাজ করতেও বাধ্য করে। আসুন আমরা দেখি নিষেধাজ্ঞার মামলা কেমন হয়। তো নিষেধাজ্ঞার মামলা আসলে কেমন হয় সেটা বলতে আসলে একটা উদাহরণ দেওয়া প্রয়োজন। যেমন ধরুন, কোনো ব্যক্তি আপনার জমির উপর মাটি ভরাট করা শুরু করতেছে বা তার জমি এটা দাবি করে, সে আপনার জমিকে তার জমি দাবি করে সেই মাটি ভরাট করা শুরু করছে, অথবা দেখা যাচ্ছে যে অনেক সময় মাটি খননও করতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? আরেকজন ব্যক্তি তো আপনার জমি দখল করার চেষ্টা করতেছে বা ঘর বা অন্য কিছু বিল্ডিং তৈরি করার চেষ্টা করতেছে। এই মুহূর্তে প্রাথমিকভাবে আপনি নিষেধাজ্ঞার মামলা করতে পারেন। আপনি এখনো পুরোপুরি বেদখল হন নাই, সবে সে হয়তো কোনো কাজ করার চেষ্টা করতেছে এই ভূমির উপর, আপনি চাইলে সেটা আটকিয়ে দিতে পারেন। তো এই ক্ষেত্রে আপনি ফৌজদারি আদালতে তো যেতেই পারেন, তো চাইলে আপনি দেওয়ানি আদালতে যাওয়াটাই বেস্ট। দেওয়ানি আদালতে যদি আপনি নিষেধাজ্ঞার মামলা করেন, তাহলে তাকে বিবাদীর উপর নোটিশ যাবে এবং বিবাদীকে শোকজ করবে এবং তাকে এটার জবাব দিতে বলবে। তো আপনার জায়গার উপর যেহেতু আরেকজনে হয়তো বিল্ডিং করার চেষ্টা করতেছে বা ভরাট করার চেষ্টা করতেছে, এই জন্য আপনি আদালতে মামলা করলেন। তো আদালত কিন্তু সাথে সাথেই কিন্তু আপনার পক্ষে রায় দিয়ে দিবে না। এই ক্ষেত্রে যিনি বিবাদী বা যিনি মাটি ভরার চেষ্টা করতেছেন বা বেদখলের চেষ্টা করতেছেন, তারও কিন্তু একটা দাবি আছে, তার পক্ষেও কিন্তু দলিল থাকতে পারে, খতিয়ান থাকতে পারে বা অনেক কিছুই থাকতে পারে। তো তারও যেহেতু দাবি আছে, আদালত কিন্তু প্রাথমিকভাবে সাথে সাথে কিন্তু আপনার পক্ষে রায় দিবে না। ইন the mean time দেখা যাচ্ছে যে এই জমিটা থেকে আপনি বেদখলও হয়ে যাচ্ছেন বা এই জায়গায় বিল্ডিংও তৈরি করে ফেলতেছে। তো এই ক্ষেত্রে আপনার মালিকানার জন্য এটা খুবই ঝুঁকিপূর্ণ। সেই জন্য আপনি আদালতে স্থায়ী নিষেধাজ্ঞার পাশাপাশি একটা অস্থায়ী নিষেধাজ্ঞারও দরখাস্ত দিতে হবে বা অ্যাড ইন্টারিম ইনজাংশনের দরখাস্ত দিতে পারে, বা আমরা সংক্ষেপে এটাকে বা আদালতের ভাষায় নিষেধাজ্ঞা দরখাস্ত বলি।
স্ট্যাটাস
যেহেতু মামলার নিষ্পত্তি হতে অনেক সময় লাগে, সেহেতু অথবা মামলার যে প্রাথমিক শুনানি যে আসলে অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর হবে কি হবে না, সেজন্য কিন্তু প্রাথমিকভাবে শুনানির প্রয়োজন আছে। কিন্তু সেই শুনানি শুনতেও কিন্তু দেখা যাচ্ছে যে সেই কিন্তু বিল্ডিং করে ফেলতে পারে আপনার জায়গার উপর। সেই জন্য আপনি যখন নিষেধাজ্ঞার মামলা করবেন, তার সাথে একটা স্ট্যাটাস কোর প্রার্থনা করতে হবে, যাতে এই জায়গাটা স্থিতাবস্থা বজায় রাখে, যাতে কোনো পক্ষ কোনো কাজ না করতে পারে। যেহেতু আদালতে রায় দিতে বা ডিক্রি দিতে কিন্তু অনেক পর্যালোচনার ব্যাপার আছে, আর শুনানি করতে হয়, সাক্ষী শুনতে হয়, আর্গুমেন্ট করতে হয়, কিন্তু সেই সময়ের মধ্যে যদি জায়গাটা বেদখল হয়ে যায় আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সেই জন্য স্ট্যাটাস কোর একটা দরখাস্ত দিতে হবে, যাতে করে কোনো ধরনের এখানে নির্মাণ কাজ না হয় বা ভরাট অথবা খননের কাজ না হয়। সেজন্য প্রাথমিকভাবে একটা নিষেধাজ্ঞার আবেদন করতে হয়। তো সাময়িকভাবে বা নির্দিষ্ট শুনানি পর্যন্ত যে নিষেধাজ্ঞা চাওয়া হয় সেটাই আসলে অস্থায়ী নিষেধাজ্ঞা, এবং আদালতের রায় ডিক্রির পরে পার্মানেন্টলি যেই নিষেধাজ্ঞা দেওয়া হয় সেটা হচ্ছে স্থায়ী নিষেধাজ্ঞা। আসলে এতক্ষণ কথা বলার উদ্দেশ্য হচ্ছে স্থায়ী নিষেধাজ্ঞা এবং অস্থায়ী নিষেধাজ্ঞা আসলে এই দুইটা শব্দ দিয়ে কি বোঝায় এটা বোঝানোর জন্য। তার মানে আপনার জমি যদি বেদখল হওয়ার সম্ভাবনা থাকে অথবা কোনো ব্যক্তি যদি এই ভূমির উপর কোনো গাছ লাগায় অথবা কোনো ধরনের খনন বা ভরাটের কাজ করতে চায়, সেই ক্ষেত্রে আপনি চাইলে ফৌজদারি আদালতে অর্থাৎ 145-এর মামলায়ও যেতে পারবেন। তবে 145-এর মামলা কিন্তু আপনার মালিকানার ঘোষণা বা মালিকানা সাব্যস্ত করে না, এটা করে দেওয়ানি আদালতে। সুতরাং আপনি যদি দেওয়ানি আদালতে যান তাহলে দেওয়ানি আদালত প্রাথমিকভাবে একটা স্ট্যাটাস কোর অর্ডার দিতে পারেন এবং আপনার মামলা নিষ্পত্তি হওয়ার পরে এখানে স্থায়ীভাবে নিষেধাজ্ঞার মঞ্জুর করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন, কোনো জমি সংক্রান্ত কোনো বেদখল রোধ করতে অথবা যে কোনো ধরনের ভূমি সংক্রান্ত বেদখল হয়ে যাওয়া বা নির্মাণ কাজে অন্য পক্ষ জবরদখল করে নির্মাণ কাজ শুরু করে, এগুলো থেকে থামাতে হলে আপনাকে এই নিষেধাজ্ঞার মামলায় যেতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো এই অস্থায়ী নিষেধাজ্ঞার যে বিধান সেটা হচ্ছে দেওয়ানি কার্যবিধি 1908-এর আদেশ 39 অনুযায়ী অস্থায়ী নিষেধাজ্ঞা এবং অন্তর্বর্তীকালীন আদেশ সংক্রান্ত পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়েছে।